হয়নি। সুতরাং হানাফি ভাইরা যে আদসা আদসা করে, হ্যাঁ, আবার সাটা নিয়ে চলে গেল মদিনা থেকে টাইনা ইরাকের দিকে, ইরাকি সা, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাঠা পাত্র ব্যবহার করেছে সেটা মদিনার পাত্র ব্যবহার করেছে, ঠিক না? মানে আমি ফিতরা বের করবো, যাকাতুল ফিতর যতটা আমি বের করতাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় জামানায়, তোমার কথা শোনো। আর খোলাফায়ে রাশেদিন চার খলিফার কেউ যদি কোনো কিছু করেন আর সেখানে কোনো বিরোধিতাও হয় নাই, সবাই সাহাবায়ে কেরামগণ নীরব থেকেছেন, চুপ থেকেছেন, তার মানে এর ওপর কি হয়ে গেছে? এজমা হয়ে গেছে। এজমা মানে ঐক্যমত হয়ে গেছে। যদি কোনো সাহাবায়ে কেরামদের যুগে কোনো মাসালা এমন উঠে যে কোনো খলিফা কিছু করলেন আর তার উপর বিরোধিতা হইল, তাহলে বলবো যে এজমা হয়নি। খোলাফায়ে রাশেদিনের ক্ষেত্রে সাধারণত এরকমটা হয়নি। আবু বকর, ওমর, ওসমান, আলীর ক্ষেত্রে যা কিছু করেছেন এজমা হয়ে গেছে। কিন্তু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে যখন একথা যুক্তি পেশ করা হইল যে গমের দামটা অনেক বেশি, তো আধসা গমে এক সার বেশি খেজুর পাওয়া যায়, সুতরাং কেউ যদি গম দিয়ে ফিতরা দেয় তাহলে আধসা দিলেই চলবে। আর মারওয়ান যে মদিনার গভর্নর ছিলেন, এই মারওয়ানের পক্ষ থেকে এই ঘোষণা যখন হইল, তখন প্রখ্যাত সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে বিরোধিতা করলেন আর বললেন যে আম্মা আনা ফাউখরিজু কামা কুনতু উখরিজু আলা হাদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ওই পরিমাণই আমি ফিতরা বের করব, যাকাতুল ফিতর যতটা আমি বের করতাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় জামানায়, তোমার কথা শোনবো না। তাহলে এর উপর ইজমা হয়নি। সুতরাং হানাফি ভাইরা যে আদসা আদসা করে, হ্যাঁ, আবার সাটা নিয়ে চলে গেল মদিনা থেকে টাইনা ইরাকের দিকে, ইরাকি সা, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাঠা পাত্র ব্যবহার করেছে সেটা মদিনার পাত্র ব্যবহার করেছে, ঠিক না? এক তো নিয়ে চলে গেলেন ইরাকের দিকে। হ্যাঁ, আর দুই নম্বর কথা হচ্ছে এক শাখা আদসায় নামিয়ে নিয়ে আসে, যেটার বিরোধিতা করা হয়েছে এজমা হয়নি। এই দুই দিক থেকে এটি ঠিক নয়। এক সা হচ্ছে সুন্নাত, সুতরাং এক সাই দিতে হবে। প্রতি বছর দাম ধরা, কত ভাই হইল, কত ফেতরা এই বছরে, আর নানা ভাষা নানা মত, এক এক এলাকায় এক এলাকায় কয়েক রকম ফিতরা বের হচ্ছে, সবগুলি শরীয়ত বিরোধী কাজ, সবগুলি শরীয়ত বিরোধী কাজ। 1400 বছর আগে রাসূলুল্লাহ চূড়ান্ত ফয়সালা করে দিয়ে গেছেন এক সা, যেখানে থাকো না কেন আর যে কোনো অবস্থায় থাকো না কেন, যারা দিতে পারবে এক সা দিতে হবে। এক সা আনুমানিক 3 কিলো, যদিও কেউ কম বলেছেন, কিন্তু কথা হচ্ছে যে আমরা 3 কিলো দিলে সন্দেহ মুক্ত হয়ে গেলাম, ইখতিলাফের ওজনে যে ইখতিলাফটা রয়েছে সেই ক্ষেত্রে সন্দেহমুক্ত হয়ে গেলাম। এই জন্য শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ 3 কিলোর কথাই বলতেন এবং হায়াতে কিবার উলামার ফতোয়া প্রায় এইরকমই, এর উপরে আমল করা উচিত।